আমাদের একজন নেত্রীও আছে, সেবিকা চৌধুরী, ওনার থেকে পুরো ডিটেলস নিছি এবং দুটা বাচ্চার কথা শুনছি। এবং আমাদের বিশেষ করে আমাদের all India driver কল্যাণ সংঘ, আমাদের যত ট্রাক ড্রাইভার ভাইরা আছে, বিভিন্ন পেশায় আছে, কেউ বোটলিংয়ে ট্রাক ড্রাইভার, কেউ all India permit truck driver, ওনারা উদ্যোগ নিছেন। ওনারা উদ্যোগের সাথে আমরাও মজদুর মনিটরিং সেলের অন্তর্ভুক্ত যতগুলো আমাদের মোটর ডিপার্টমেন্টের যারা যুক্ত আছেন, তাদের সবাই নেতৃত্বদেরকে নিয়ে একসাথে আয়া এটার সাথে আমারও সামান্য একটা টাকা যুক্ত কইরা এবং ওনারাই উদ্যোগ নিছেন সব কিছু ট্রাক ড্রাইভার ভাইরা, চালকরা। তো এই পরিবারের পাশে সামান্য একটা অর্থরাশি দিয়ে আমরা ওনার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং আমরা সত্যি সত্যি আনন্দিত যে আমাদের ড্রাইভার ভাইরা, একটা বিষয় দুঃখের বিষয় যেমন, পাশাপাশি আরেকটা আনন্দের বিষয় যে শ্রমিকরা শ্রমিকের টানে যে এখানে আইছে, এটা একটা সত্যি বড়, এটাই পাওনা, কারণ আমরা বিশ্বাস করি সংগঠন মানে।